নমস্কার বন্ধুরা, চলো তোমাদেরকে দারুণ টেস্টি চিড়ের পকোড়া করে দেখাই। তো এখানটায় দেখো, আমি এখানে চিড়ে কিছুটা আমার ঘরে থাকা উপকরণ দিয়ে করেছি। ঘরে কিছুটা চিড়ে ছিল, আমি হাফ বাটি ভিজিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, এদিকে লঙ্কা নিয়েছি, গোলমরিচের যে গুঁড়ো নিয়েছি অল্প একটু সামান্য 6টা মতো, আর আলু স্লাইস করে এভাবে কুচি নিয়েছি। আলু স্লাইস করে কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো সব দিয়ে একটু হালকা করে মেখে একটু বেসন দিয়ে নিলাম। এইবার দেখো এর মধ্যে একটু নুন, হলুদ, হালকা একটু চিনি আর বেকিং সোডা দিয়ে দিয়েছি, বেকিং পাউডার। যাই হোক, এবার সব দিয়ে একটুখানি মাখিয়ে নিলাম। একটু রিফাইন তেল দিয়ে দিলাম, যেহেতু আমি কর্নফ্লাওয়ার এখানটায় নিইনি, আমি যে রিফাইন তেলটা দিয়েছি এতে মুচমুচে হবে, খেতেও সুস্বাদু হবে। তো ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। এদিকে তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি, একটু বলের আকারে করে নিয়েছি। দেখো বেশ সুন্দর গোল করে বলের আকারে নিয়ে নিয়েছি, দারুণ মানে হয়েছে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমি এভাবে বানিয়ে ফেলেছি। জানি এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে লাগে, তো আমি এই সামান্য উপকরণ দিয়ে বানিয়েছি। এত সুন্দর টেস্টি হয়েছে, দারুণ হয়েছে। এবার দেখো ভেঙেছি, মুচমুচে হয়েছে, ভেতরটা তোমাদের দেখে দিলাম। এবার দেখো এখানে সস দিয়ে খেয়েছি গরম গরম।